যেদিন ছাদ ঢালাই হবে, ছাদের শাটারিংয়ের নিচে কি কি বিষয় চেক করব সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ছাদের শাটারিং নিচ থেকে যে বিষয়গুলো চেক করব তার মধ্যে একটা বিষয় হলো শাটারিংয়ে কোনো ছিদ্র আছে কি না। ছিদ্র থাকলে সেটা বন্ধ করে দিতে হবে, কাঠ অথবা পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে, যেন ঢালাইয়ের সময় ছিদ্র দিয়ে মশলা নিচে না পড়ে যায় বা পানি যেন না পড়ে যায়, কারণ পানি বা মশলা পড়ে গেলে ওই জায়গাটায় হানিকম দেখা দিবে এবং ঢালাই দুর্বল হয়ে যাবে। তারপর বাঁশ বা প্রপসের চেক দিতে হবে। বাঁশের মধ্যে তিনটি বিষয় চেক দিতে হবে। এক নাম্বার হচ্ছে একটি বাঁশ থেকে আরেকটি বাঁশের দূরত্ব 2 ফিটের বেশি হওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে প্রতিটা বাঁশ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। তৃতীয় নাম্বার হচ্ছে প্রতিটা বাঁশ যেন শক্তপোক্ত হয়, যেন ঘুণে ধরা না হয়। পুরাতন ও ঘুণে ধরা বাঁশ ব্যবহার করা যাবে না, জোড়া দেওয়া বাঁশ ব্যবহার করা যাবে না। এগুলো সব চেক করার পর যখন ঢালাই শুরু হবে তখন অবশ্যই দুইজন ভালো মিস্ত্রি বাঁশগুলো দেখার জন্য শাটারিংয়ের নিচে থাকতে হবে। যখন যে সাইডে ছাদ ঢালাই হবে তখন সে সাইডে খেয়াল রাখতে হবে, বাঁশ লড়ে গেলে সেটিকে ঠিক করে দিতে হবে, ঠিক না করলে ছাদ ফেল করার সম্ভাবনা থাকে। এইসব বিষয়গুলো শাটারিংয়ের খেয়াল রাখতে পারলে ইনশাল্লাহ আমাদের আর কোনো ভয় থাকবে না।